গাজর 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 গাজর।
হাই হাই হাই, এই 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 এই, তুই গাজর নিয়ে দৌড়াচ্ছিস কেন রে ছোট্ট তরসা?
আমার কাছে একটা তো গাজর আছে, ওইটা থেকে আমাকে হালুয়া বানিয়ে দিবি গাজরে?
গাজরের হালুয়া খাবি?
হ্যাঁ।
একটা গাজরে?
হ্যাঁ।
ঠিক আছে, চ তোকে হালুয়া করে খাওয়াই।
গাজরের হালুয়া নিজের হাতে রান্না করে আমাকে দিল। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই সত্যি বলো। ঠাম্মা, হ্যাঁ, খারাপ ভালো যেটা আছে সেটাই বলবে।
না।
নমস্কার বন্ধুরা, তো আপনারা প্রথমে ইন্ট্রো দেখেই বুঝে গেছেন যে আজকে হতে চলেছে গাজরের হালুয়া। তো আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আমরা সকলে খুব ভালো আছি। তো আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া বানানোর জন্য বোন যে গাজরটা এনেছিল সেই গাজরটাকেই ফার্স্ট একটু ছিলে নিচ্ছি। তার সাথে আমি আরও আর একটা গাজর এনেছি, কারণ একটাতে তো হবে না, বাড়ির সকলে রয়েছে, দিতে হবে, সেই কারণে। তো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে ওটাকে গ্রেট করে নেব। তো তোমাদের নতুন নতুন ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো গাজরটা গ্রেট করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মানে ঘি দিয়ে ভালো করে ভাজতে হবে। এক চামচ আর এক চামচের হাফ চামচ মতন ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে ভালো করে ওই গাজরটা দিয়ে ভালো করে গাজরটাকে ফার্স্টে যতক্ষণ না রং বদলাচ্ছে ততক্ষণ অবধি ভাজতে হবে। যে এইটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে ভাজবো আমরা। তো এর মধ্যে আরও আমরা দিয়েছিলাম এলাচ, এলাচ দিয়েছি এবং এর মধ্যে দিয়েছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমুলিয়ার ব্যবহার করেছি। তো এই গাজরটাকে এবার যতক্ষণ না অরেঞ্জ রং হয়ে আসে ততক্ষণ ভেজে নিই। যে দেখতেই পাচ্ছেন এবার গাজরটা গেরুয়া গেরুয়া রং এসেই গেছে, প্রায় অরেঞ্জ কালারের। এবার হচ্ছে চিনি দিয়ে দেবো। প্রায় এর মধ্যে 100 গ্রাম নয়, 50 গ্রামের কাজ একটু বেশি চিনি দিয়েছিলাম। দুটো গাজরে 50 গ্রাম মতন চিনি দিয়েছি।
চিনিটাকে আগে দিয়ে দিলে ভালো করে মিশে যাবে এবং চিনিটা গলেও যাবে, সেই কারণে। এবার অন্য পাত্র বসিয়ে দিচ্ছি হাফ বাটি মতন, এই বাটির হাফ বাটি মতন জল। জলটার মধ্যে দিয়ে দেবো 1.5 প্যাকেট মতন গুঁড়ো দুধ। যা আগেই বললাম আমুলিয়ার আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, ওটা 1.5 প্যাকেট মতন দিচ্ছি। এই রেসিপিটা আমাকে সাধারণত পিসা বাড়িতে খুব ভালো বানায়, তাই আমি যখন করছিলাম আমাকে পিসাই গাইড করছিল। দুধটা একটু সামান্য হয়ে আসলে এবার ওই দুধটাকে ওই গাজরের হালুয়াটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার যতক্ষণ না মাখো মাখো ব্যাপারটা আসছে, চিট ধরছে যতক্ষণ না ততক্ষণ এটাকে রান্না করতে হবে। ভালো করে ধীরে একদম লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে করতে হবে। এর মধ্যেও তার মধ্যে দিচ্ছি কিছু কাজু কিশমিশ। কাজু কিশমিশ যখন মুখে পড়বে এটার সঙ্গে সেটাতে খুব ভালো হয়। আর এই জলের মধ্যে গাজরটা সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হবে না। আগেই বলেছিলাম দিচ্ছি এবার একটা এলাচ, আগেই বলেছিলাম সেই এলাচটাকে ছিঁড়ে একটু থেতো করে দিয়ে দিচ্ছি। এর ফলে গন্ধটা এবং খেতেও একটু স্বাদেরও মানে পরিবর্তন হবে। এই যে দেখতেই পাচ্ছ মাখো মাখো ব্যাপারটা এসে গেছে। যখন এই পজিশানে আসবে তখন জানতে হবে মোটামুটি হয়ে গেছে। এবার একটা পাত্রতে নামিয়ে নেব। আর বাড়ির বড়রা যারা আমার থেকে বড় এবং ছোট সবাইকে খাইয়ে দেখাবো। নিজে হাতে রান্না করতে আমার সবসময়ই বেশি ভালো লাগে, তো আমি তাদেরকে এবার খাইয়ে দেখি তারা কি বলে এবং তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এবার নিয়ে যাই তাদের কাছে। পিসি একটুখানি খেয়ে দেখো,
মুখটা তুলে, মুখটা খালি তোল।
খাও।
এইটা টিসার গাজরের হালুয়া নিজের হাতে রান্না করে আমাকে দিল। হ্যাঁ, খুব নাইস, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই সত্যি বলো। ঠাম্মা, ঠাম্মাকে দাও।
আমি খেয়েছি,
কোথায় খেলে?
সত্যি খুব ভালো হয়েছে।
ভালো আছে ঠাম্মা?
টিসাকে একদম ফেল করিয়ে দিয়েছিস।
এইসব তো ছদ্দি ভাইকে জিজ্ঞাসা করবি, আমি তো বলতে টলতে পারি না।
পারবে।
নে নে নে।
খেয়ে ভালো হয়েছে কিনা না সেটা বলতে হবে, আবার কি বলবো?
হ্যাঁ, খারাপ ভালো যেটা আছে সেটাই বলবে।
না, খুব সুন্দর হয়েছে হালুয়াটা ধরো।
তোমরা এরকম করে বলছো কেন? রাখো।